নতুন বাসরে বুড়ো জামাই। আজ নীলার বাসর রাত। নীলা মা বাবার পছন্দে বিয়েটা করছে, তাই বরের মুখটি পর্যন্ত দেখেনি। আজ বাসর রাতে বরকে দেখার অধীর আগ্রহে বসে আছে নীলা। আজ নীলা বাসর রাতে বসে মনে মনে বাকি জীবনের হিসাব মিলাতে ব্যস্ত, সামনের দিনগুলো কিভাবে কাটবে। এরই মাঝে নীলার বর রুমে ঢুকে কাশি দিলে নীলা লজ্জায় চোখ বন্ধ করে রাখে। নীলার বর নীলার পাশে গিয়ে বসে, তবুও নীলা চোখ মেলে না। কবির বাসর রাতে বিছানায় বসে নীলার দিকে তাকিয়ে ভাবে, বাহ, আমার কপালে এত সুন্দর বউ ছিল আমার জানা ছিল না। কবির নীলাকে বলে, কি গো, এইভাবে চোখ বন্ধ করে বসে থাকলে কিভাবে বাসর করব? আমি নতুন মানুষ, আমার বুঝি লজ্জা লাগবে না? কবির নীলার গলার আওয়াজ শুনে তো আরো মুগ্ধ। আহা, আমার বউয়ের গলার আওয়াজটা যেন বসন্তের কোকিলের মতো কি মিষ্টি। আমার লক্ষ্মী বউ, এবার তোমার চোখটা খোলো, আমি আর ধৈর্য ধরতে পারছি না। নীলা চোখ খুলে কবিরকে দেখে ভয় পেয়ে খাটের এক কোনায় গিয়ে জড়সড় হয়ে বসে বলে, কে আপনি? আমার রুমে কি করেন? রুমে কি করি মানে? আমি রুমে থাকবো না তো কোথায় যাব? আপনি কে? আমার বাসর ঘরে কেন আসলেন? এখানে তো আমার স্বামী আসবে, আমি আমার রুম থেকে কোথায় যাব? কি সব বাজে বাজে কথা বলছেন? এটা আপনার রুম হবে কেন? এটা তো আমার স্বামীর রুম। তাহলে আমি কে? আপনি পাগল হয়ে গেছেন। আপনি কে আমি কি করে বলবো? যান, রুম খালি করুন। আমার স্বামী আসলে আপনাকে আমাদের রুমে দেখলে মাইন্ড করবে। চলে যান তো, আমি তোমার স্বামী, আর এটাই আমার রুম। নীলার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এ লোকটা কি বলছে? পরক্ষণে সাহস করে বলল, আপনি কেন আমার স্বামী হবেন? আমার ওনার দাদা বা চাচা হবেন হয়তো। জি না, আমি কারো দাদা না না না, আমি তোমার বর। আজ তোমাকে আমি বিয়ে করে নিয়ে এসেছি। না, আমি এই বিয়ে মানি না। আপনি আমার রুম থেকে বের হয়ে যান। আপনি আমার সাথে চিটিং করেছেন। তোমার তাই মনে হয়? আমি তোমার সাথে চিটিং করছি না। আমি বিয়ে করতে একটু দেরি করেছি, মানছি আমি ভুল করেছি, কিন্তু আমি তোমাকে বিয়ে করেছি এটাই সত্য। আপনার সাথে আমার সংসার করা সম্ভব না। কেন সম্ভব না? আমার বয়স হয়েছে বলে? আমি নিজেকে দাঁড় করাতে আমার বেশ সময় লেগে গেছে, কারণ আমার মামা খালা ছিল না। আমি নিজের যোগ্যতায় আজ আমি কোটিপতি। আমার একটু বয়স হতে পারে, মনের দিক থেকে এখনো আমার বয়স ষোলো বছর। জোর করে কোনো কিছু আদায় করার চেষ্টা করবেন না, তাহলে ফল ভালো হবে না। না না, জোর করার কি আছে? তুমি আমার বিয়ে করা বউ, তুমি যদি আমায় তোমার কাছে আসতে না দাও তাহলে আমি জোর করব না। আচ্ছা তুমি বিছানায় ঘুমো, আমি বাইরে গেলাম। কবির বাইরে চলে গেল। নীলা বিছানায় জড়সড় হয়ে শুয়ে পড়ল। পরদিন সকালবেলা কবির রুমে আসে নীলাকে ডাকার জন্য, কিন্তু নীলা এখনো গভীর ঘুমে মগ্ন। আর নীলার মুখে পড়ে আছে এক টুকরো রোদ, যেন সোনালি আভা নীলার মুখে খেলা করছে। নীলাকে দেখতে কি দারুণ লাগছে বলে বোঝাতে পারবো না। মন চাইছে নীলাকে বুকে জড়িয়ে ধরে আদর করি, কিন্তু না, শর্তের কারণে নীলার কাছে যেতে পারছি না। মন বলছে, কেন তুমি নীলাকে বুকে জড়িয়ে ধরবে না? সে তো তোমার বিয়ে করা বউ। নীলাকে জড়িয়ে ধরা, আদর করা তোমার অধিকার। এরকম কিছু সময় মনের সাথে যুদ্ধ করছি, আর পারছিলাম না। নীলার কপালে হাত দিয়ে নীলাকে ডাকতে যাব, এমন সময় নীলা আমাকে দেখে ভয়ে চিৎকার করে উঠে বসে বলে, কি করছেন আমার সাথে? কি করব তোমার সাথে? কিছু করিনি তো। তাহলে আমার উপর কি করছিলেন? তোমার উপর মানে? আমি তো তোমাকে ডাকতে এসেছিলাম, এসে দেখি তুমি এখনো ঘুম, আর সেই সুযোগে আমার কাছে আসার চেষ্টা করছিলেন তাই না? না, তা আমি করিনি। তোমার মুখের উপর রোদের সোনালি আভা পড়েছে, তা আমি অবকলন করছিলাম। ঠিক তখনই তোমার ঘুমটা ভেঙে গিয়েছিল, আর তারপরে তুমি জেগে গেছো। ঠিক আছে ঠিক আছে, যান, আমি আসছি। আমি কিন্তু খাবার টেবিলে অপেক্ষা করছি। এই কথা বলে কবির বের হয়ে চলে গেল। নাস্তার টেবিলে কবির বসে আছে, টেবিলে নাস্তা সাজানো আছে, অপেক্ষা করছে নীলার আসার জন্য। নীলা এসে দেখে কবির বসা। নীলা বলল, বসে থাকার কি প্রয়োজন ছিল?
নাস্তা করে নিলেই তো পারতেন। এতদিন যাবত একা একা নাস্তা করেছি, ভাবলাম আজ তোমার সাথে বসে নাস্তা করব। আপনারা তো ভাবনার কি দরকার, নাস্তার সময় হয়েছে নাস্তা করে নিবেন। এসব করে আমার মন পাওয়া যাবে না বলে দিলাম। আমি মন পাবার আশায় বসেছিলাম কে বলেছে? আমি তো সৌজন্যবোধ রক্ষা করার জন্য বসেছিলাম। আমার বাসায় মেহমান রেখে আমি নাস্তা করে নিলে কেমন দেখায় তাই। কি বললেন? মেহমান? ভালোই বলেছেন, আমি মেহমানই বটে। নাস্তার টেবিলেও কি ঝগড়া করবে? আমি কি ঝগড়াটি মেয়ে বলছেন? এমন কথা আমি কখন বললাম? এইমাত্র বললেন। আমি তো কাল রাতের কথা বলেছি। কাল রাতে আমি কি বেশি ঝগড়া করেছি? না, আমি ঝগড়া করেছি। এবার নাস্তাটা করো। হ্যাঁ ঠিক বলেছেন, ক্ষুধা আমার একদম সহ্য হয় না। নীলা আর কোনো কথা না বলে নাস্তার টেবিলে রাখা নাস্তা গপাগপ খেতে লাগলো। কবির তা শুধু অবকলন করতে থাকে। নীলার বিয়ের দু সপ্তাহ পর নীলা ও কবির তারা সোফায় বসে টিভি দেখছে। এমন সময় নীলার মা বাবা নীলার শ্বশুর বাড়িতে বেড়াতে আসলে তারা দুজন চমকে ওঠে। কবির বলে, মা বাবা আপনারা আসবেন একটা খবর দিবেন না? তখন নীলার বাবা বলল, মেয়ে জামাইয়ের কাছে আসবো, খবর দেবার কি আছে? নীলার মা বলল, আমার জামাইকে দেখতে মন চেয়েছে তাই চলে এসেছি। মা বাবা তোমরা কেমন আছো? আমরা ভালো আছি, তোরা কেমন আছিস? আসলে আমরা মহা সুখে আছি, আমাদের সুখের সীমা নেই। কোনো সমস্যা? না, কোনো সমস্যা নেই। তোমাদের জামাই একটু ইয়ার্কি করছে কি, তাই না? হ্যাঁ তাই। নীলা তুমি বাবা মাকে নিয়ে ভেতরে যাও, আমি বাজারে যাব। না বাবা, আমরা বেশি সময় নিব না, আমরা একটু পর চলে যাব। না তা কি হয়, দুপুরে খাবার খেয়ে তারপর যাবেন। তুমি বাজারে কেন যাবে? সবকিছু তো বাসায় আছে। আমার অন্য একটি দরকারে যেতে হবে। কেন? তোমার কিছু লাগলে বলতে পারো। না, আমার কিছু লাগবে না। না চাইতেই সবকিছু হাজির হয়। কিছু লাগবে না, তুমি যাও। কবির বাহিরে চলে গেল। তখন নীলার মা বলল, নীলা সত্যি করে বলতো তোরা সুখী তো? হ্যাঁ মা। কেন, তোমাকে কি সে কোনো অভিযোগ করেছে? না রে, কোনো অভিযোগ করবে কেন? কবিরের মতো একটা ভালো ছেলে আছে নাকি? বলতে পারিস বয়সটা একটু বেশি হয়ে গেছে। মা বাবা ভেতরে চলো, তোমাদের কিছু খেতে দেই। তোমাদের সাথে এখানে বসে গল্প করছি দেখলে আমাকে বকবে। ঠিক আছে চল। ওরা সবাই ভেতরে চলে যায়। রাতে কবির বিছানায় শুয়ে আছে। নীলা এসে দেখে নীলার বিছানায় কবির শুয়ে আছে। নীলা বলল, মা বাবার সামনে আমি তুমি করে কথা বলেছি বলে কি ভেবে নিলেন আমি আপনাকে মেনে নিয়েছি? আমার বিছানা থেকে নামুন, আমি ঘুমাবো। কবির উঠে বসে। আমি কখন বলেছি তুমি আমাকে মেনে নিয়েছো? আমার বিছানায় এসে শুয়ে পড়লেন কেন? ও, আপনার বিছানায় শুয়েছি বলে আমি অপরাধী, এটা আমার উপর জুলুম হচ্ছে না? আচ্ছা, আমি কি বিষয়টা মা বাবাকে জানাবো? মা বাবাকে মানে? আপনি না বলেছেন আপনার মা বাবা কেউ নেই? তাহলে? আরে আমি তো বলছি তোমার মা বাবার কথা। আমার মা বাবাকে আপনার মা বাবা ডাকার অধিকার আমি আপনাকে দেইনি। জানতো আমি ঘুমোবো নাকি আমি বের হয়ে যাব? না না, আপনি কেন বের হয়ে যাবেন, আমি চলে যাচ্ছি। কবির বের হয়ে যায়। নীলা বিছানায় শুয়ে পড়ে। এভাবে কেটে গেল কয়েক মাস। এর মধ্যে নীলার ভীষণ জ্বর হয়েছে, একেবারে বিছানা থেকে উঠতে পারছে না। খাওয়া দাওয়া ঔষধপত্র কিছুই নিজের হাতে করতে পারছে না, সব কবিরের করে দিতে হচ্ছে। এমন সময় নীলার শরীর প্রচন্ড ঠান্ডা অনুভব করছে। নীলা কাঁপছে, মনে হচ্ছে দুনিয়ার সব ঠান্ডা নীলাকে ঘিরে ধরেছে। নীলা হাতের কাছে যাকেই পাচ্ছে তাকে আঁকড়ে ধরছে। এমন সময় নীলা কবিরের হাতটি ধরে কাছে টেনে নেয়। কবিরও আর দেরি করেনি, নীলার বুকে নিজেকে সঁপে দিলে নীলার শরীর গরম করতে থাকে। এভাবে রাতটা কেটে গেল। সকাল হতে নীলার ঘুম ভেঙে দেখে কবির নীলার বুকে ঘুমিয়ে আছে। নীলা উঠে বসে কবিরকে ডেকে তুলে বলে, আপনি আমার সাথে কি করেছেন? আমি আবার কি করলাম? নীলা তুমি কথা বলছো কেন?
আমি কি বোবা নাকি যে কথা বলবো না? আপনার কি লজ্জা করলো না আমার সাথে সব করতে? না, আমার লজ্জা করলো না, কারণ আজ পাঁচটা দিন তুমি কোনো কথা বলনি। তোমার প্রচন্ড জ্বর ছিল, খাওয়া নেই নাওয়া নেই, অচেতন হয়ে আছো। আমি রাত দিন এক করে তোমাকে সেবা করেছি। কাল রাতে তোমার শরীর যখন তরতর করে কাঁপছে আমি দিশেহারা হয়ে গেছি। তুমি আমার হাতটি টেনে আমায় বুকে জড়িয়ে রেখেছো, এক মুহূর্তের জন্য ছাড়নি। আজ তুমি অসুস্থ, আমি তোমার মা বাবাকে আসতে বলেছি, তুমি চিরতরে তোমার মা বাবার কাছে চলে যাও। কবির চোখের জল মুছছে। আমার এত কিছু হয়ে গেল আমি বুঝতেই পারিনি। আমি তো তোমার কোনো কাজে আসিনি, আমাকে তোমার কাছে রেখে কেন সেবা যত্ন করলে? কারণ তুমি আমার বিয়ে করা বউ, আমি তো তোমার বউ হবার যোগ্য নয়। আমি বিয়ে তোমাকে করেছি, আমি অবহেলা করলে আল্লাহর কাছে দায় দিতে হবে। তাই শুধু কি তাই, যদি বলি ভালোবাসি, তারা দুজন হেসে ওঠে। দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ধন্যবাদ। গল্পটির রচনা আয়ুব মাহমুদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।